দাউদকান্দি, দাউদকান্দি থানা। আমি হেমায়তপুরে মাল লইছিলাম, গাড়ি দাউদকান্দি অ্যাক্সিডেন্টে রাত্রে ঘুরাই দিয়েছে রাতের আটটার দিকে। ঘুরাই দেওয়ার পরে রাতের বারোটা বাজে আমি ইলিয়টগঞ্জে আইছি। এখন ইলিয়টগঞ্জে আমি মাল নামাইতেছি। ঢাকা এই মাল রিসিভ করতো না দেখে আমার গাড়ি ঘুরাইছে দাউদকান্দি থেকে।
আপনি এই মাল কোথা থেকে আনছিলেন?
এই মাল দাউদকান্দি থেকে, দাউদকান্দি বিশ্ব রোড।
রাজধানী বিশ্ব ইলিয়টগঞ্জ বাজারে আহ, আসার কারণ কি মাল নিয়ে?
জি। মাল ঢুকতে দিতেছে না, ঢাকা ঢুকতে দিতেছে না, মানে এসিলেন্ট দাউদকান্দি এসিলেন্ট গাড়ি ঘুরাই দেয়
তার জন্য ক- কটার দিকে আহ, গাড়ি
জি। এটা আপনার আটটার দিকে, রাত্রে আটটার দিকে।
রাত আটটার দিকে গাড়ি এখানে পৌঁছেছে কতক্ষণ?
এটার দিকে এখানে পৌঁছাচ্ছি রাতের বারোটার দিকে।
মাল নামছে কতক্ষণে?
মাল নামছে আপনার এই আধা ঘন্টা হয়েছে আর কি।
কতশো পিস আছিল মাল আপনার?
সাড়ে পাঁচশো পিস, সাড়ে পাঁচশো পিস।
সাড়ে পাঁচশো পিস। ভাড়া কত ছিল আপনার?
ভাড়া ধরছিলাম বিশ হাজার টাকা, এখন ঘুরে ভাড়া দশ হাজার টাকা দিবে আর কি।
অর্ধেক।
জি, অর্ধেক।
আহ, তাহলে এখানে আপনার ভাড়ার একটু কমে গেছে নাকি?
জি, ভাড়াও কমে গেছে।
এতে কি আসলে আপনি কি আহ, লোকসানের দিকে আছেন না?
না না, আমি কোনো লোকসানে নাই, পাড়িরা লোকসানে আছে।
পাঠিরা লোকসান?
জি, আমার তো কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
ওকে।